আজকে আমরা বেরিয়ে পড়েছি, আমার হাজব্যান্ডের এক কলিগের বাড়িতে যাব। অনেক দিন বেরোনো হয় না, এই যে আমার ছোট্ট সোনার জন্য, তাই না বাবা, আমরা অনেক দিন বেরোতে পারি না।
আমিও বেরোই না, আমি অনেকদিন বেরোই না, আমি অনেকদিন বেরোই না।
হ্যাঁ, ও অনেকদিন বেরোয় না, তো আজকে আমরা একটু বেড়াতে যাচ্ছি আর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। ওখানে গিয়ে ওনাদেরকেও সবাইকে দেখাবো, তো তোমরা দেখতে।
হ্যাঁ চলো চলো চলো,
আমরা রেডি, আমরা এখন বেরোবো, আমাদের গাড়ি আসলেই বেরিয়ে পড়বো।
কেউ কিন্তু মিস করবে না। এই দেখো যাচ্ছি। ভাই দেখো বাইরে দেখতে ব্যস্ত হয়ে গেছে। এই দেখো।
পুচকে বাইরে দেখছি।
দেখো ঘুমিয়ে পড়েছে পুচকু।
ও
বিকেলবেলা আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ সামনে। আর দিনটা ছিল রবিবার, জন্মাষ্টমীর আগের দিন। রাস্তায় সবাই যাচ্ছে, চাকলা যাবে লোকনাথ বাবার মাথায় জল ঢালার জন্য। তো ভালোই ভিড় ছিল, ফেরার সময় একটু বেশিই ভিড় ছিল। আমরা পৌঁছে গেছি, হাজব্যান্ড ভিডিও শ্যুট করছে, ছেলে এসেই আন্টির কোলে উঠে পড়েছে। তো এই যে হাজব্যান্ডের কলিগ এবং তার ওয়াইফ, কোলে আমার ছেলে রয়েছে, মেয়ে মাঝখানে গিয়ে বসে পড়েছে।
আমি দেখছিলাম উনি কি সুন্দর তালি দিচ্ছে।
একটু দেখে নি, তোমাকে চিনতে পারছে না, একটু দেখছে, কিছুক্ষণ দেখে নি।
ও চিনতে পারছে না বলে দেখছে।
বড় হয়ে গেছে তো।
হামাগুড়ি দেয়।
ওই দেখো।
কদিন পরে উজ্জ্বল দাদাকে পড়তে আসবে।
হ্যাঁ,
তাই তাই এরকম একটা বাবা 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 বাবা,
এখন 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 কাকে বেশি ভালোবাসে বাবা? তোকে না ভাইকে? কাকে বেশি ভালোবাসে জানিস?
হ্যাঁ,
মা কাকে বেশি ভালোবাসে? তোকে না ভাইকে?
দুজনকেই, দুজনকেই,
হ্যাঁ, দুজনকে না ভাইকে বেশি?
আরে দুজনকেই সমান।
না, ভাইকে বেশি মনে হচ্ছে।
বাবা কাকে বেশি ভয়?
হ্যাঁ।
তুই কাকে বেশি ভালো?
বাবা কাকে বেশি?
আমরা এবার চলে এসেছি দাদার উপরে, বাড়ির উপরে আবার নতুন করে ঘর হচ্ছে, সেগুলো দেখার জন্য চলে এসেছি। তো একটু অন্ধকার, দেখা যাচ্ছে না হয়তো ক্লিয়ারলি। কয়েকটা বেশ ভালো বড় বড় রুম হয়েছে। তো আমরা এবার চলে এসেছি ছাদে। ছাদেও একটা ঠাকুর ঘর হবে, সেই জায়গাটা আমাদের দাদা দেখাচ্ছিলেন ঘুরে ঘুরে। বেশ খোলামেলা, ছাদের উপরটা খুব ভালো লাগছিল। কোথায়?
কোন ক্লাস হবে?
মিল্কশেক।
দুজনে বসে দেখ।
আর একজন খাবে, বাট অনেক ঠান্ডা, ওর কাশি করেছে।
খেতে পারছেন এদিকে এদিকে খেতেও ইচ্ছা করছে, খেতে পারছে না।
হ্যাঁ, কাশি করেছে, তার জন্য গরম করে খাবে, একটু গরম হচ্ছে।
আন্টি গ্যাসে বসে একটু গরম হয়ে যাবে। খেয়ে নে, খেয়ে নে, কিছু হবে না, যা হবে খেয়ে নে।
হ্যাঁ, এখন খেলে হ্যাঁ,
আমাদের বাড়িতে গৃহপ্রবেশের সময় গেলাম, কি হাওয়া।
আমাদের এটা তাও এখন কি
কাঁদছিস কেন আন্টির কোলে?
ওপরটা হয়ে যাওয়াতে এখন এটা একটু ঠান্ডা হয়েছে।
হ্যাঁ, কিরে আন্টির কোলে কাঁদছিস কেন?
ভালো ঠান্ডা লাগছে হাওয়া।
কি কি বোবলা।
দেখছে।
ঘুরতে ঘুরতে আন্টির কোলেই ঘুমিয়ে পড়েছে। এমনি সারাদিন ঘুমায়নি, খুব জ্বালাতন করছিল, তো এবার একটু হয়তো শান্ত হবে ঘুম থেকে ওঠার পর।
কই রে,
দেখো আন্টির বাড়ি এসে একবার ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠে এখন বিস্কুট খাচ্ছে।
বিস্কুট খাচ্ছে? ও বাবা, আবার বিস্কুটও খায়। ও বাবা, চুলটা কেমন উঠছে হাওয়াতে।
এসে তো হচ্ছে না।
কাগজ ছিঁড়বে? কাগজ কাগজ ছিঁড়বে। বিস্কুট খাচ্ছে।
বিকেলবেলায় অল্প সময়ের জন্য একটু ঘুরতে এসেছি, তবুও খাওয়া দাওয়ার প্রচুর অ্যারেঞ্জমেন্ট করেছে। দাদাও হেল্প করে চলেছে, সব কিছু কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম পরিপাটি করে খেতে দিচ্ছে। কিরে হয়েছে?
ও টমাটার বড় মজেদার।
খেয়েছে খেয়েছে? আন্টির কোলে ঘুমিয়ে পড়ো তো, আবার আবার ঘুমিয়ে পড়ো তো,
ঘুমিয়ে পড়েছিল আমার কোলে। হ্যাঁ, ঘুম পড়ে গেছিল, আমি শুয়ে দিয়েছিলাম বালিশ।
ঘুমিয়ে পড়ো।
ও ও ও ও
বাবা তাই তাই করে,
টাই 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 টাই।
এই দেখো
टमाटर बड़ी मजेदार, ओ टमाटर बड़ी मजेदार, आहा टमाटर बड़ी मजेदार, ओ टमाटर बड़ी मजेदार।
ভাবছে কারা এসব।
কারা এসেছি? কারা এসেছি? ওই দূর থেকে আমি অটোতে করে ঝাপুম চুপুম চলে এসেছি। এতে দুধু খেলাম, মিষ্টি খেলাম, দুধু খেলাম, মিষ্টি খেলাম, দুধু খেলাম, মিষ্টি খেলাম।
না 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 না, কিছুই খাই।
ঠিক আছে, ঠিক আছে। যাচ্ছ কোথায়? টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। এই চশমা নিয়ে নিচে বেরিয়ে
চশমা টার্গেট বিশাল, আমার চশমা।
নিয়েছো চশমা? হ্যাঁ।